তো মাস দুয়েক পরে আবার বেরোলাম আজকে। ভিডিও করার সময় পাই না, মানুষের জীবনে সমস্যা থাকে, আমার সমস্যার মধ্যে আমার জীবন, এরকম হচ্ছে ব্যাপার। তো আজকে সন্ধ্যাবেলা বেরোলাম একটা গাড়ির ডেলিভারি নেওয়ার জন্যে। তো গাড়িটা কে নিচ্ছে আর কী গাড়ি নিচ্ছে সেটা দেখাবো, মানে কে নিচ্ছে সেটা চিনতে পারবে না সবাই, দেখাবো, দেখে বুঝে যাবে কে নিচ্ছে আর কী গাড়ি নিচ্ছে সেটাও দেখার ব্যাপার আছে। আমাদের খুব পছন্দের গাড়ি, আমাদের না সবার, সবার খুব পছন্দের গাড়ি। তো চলো দেখা যাক। তো রাস্তা যেতে যেতে অন্ধকার হতে চললো। তো এই রাস্তার পাশে এই যে কসমো বাজার দেখতে পাচ্ছ, এই কসমো বাজারটা কোথাকার বলো দেখি, কে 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 বলতে পারছো এই কসমো বাজারটা কোথাকার আর এই জায়গাটা কোথাকার সেটা বলো দেখি, এই কোথায় এই জায়গাটা? রাস্তা তো আমি দেখিয়ে দিলাম অনেকটা। তো আশা করি এবার তোমরা বুঝে গেছো যে আমি মাহিন্দ্রার শোরুমে ঢুকছি। এটা হচ্ছে মালদা নারায়ণপুরের মাহিন্দ্রার শোরুম। তো গাড়ি আমরা মাহিন্দ্রা নিব, মাহিন্দ্রার গাড়ি নিতে যাচ্ছি। তো বাইকটা লাগিয়ে দিলাম পার্কিংয়ে, তারপরে এবার যাবো হেঁটে হেঁটে, দেখা যাক। তো আমার পৌঁছানোর আগেই সব কিছু ফাইনাল হয়ে গেছিলো। তো আমি যেয়ে ডাইরেক্ট একদম গাড়ির সামনে দাঁড়িয়ে কেক কাটলাম। তো গাড়ি পেছনে গিয়ে দেখতে পাচ্ছ মাহিন্দ্রা। তো দেখানোর মতো অনেক কিছু ছিল, কিন্তু আমি আর দেখালাম না, কারণ দেখানোর মতো পরিস্থিতি নেই, সব ফ্যামিলিগত ব্যাপার। তো এই দেখো গাড়িটা বের করে নিয়ে আসলাম। এবার গাড়িটা দেখলাম, আমি একটু চালালাম ওখানে। তো সবাই এবার দেখছে, চেপে চালিয়ে দেখছে। এদিকে গেটম্যানটা মানে বকশিস নেওয়ার জন্য দাঁড়িয়েছিল। তো যার গাড়ি সে তো বেরিয়ে গেল। এবার আমি অন্য একটা গাড়ি ছিল, ওই গাড়িটা নিয়ে এবার আমি যাচ্ছি পেছন পেছন বাড়ির দিকে। বাড়ির দিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি ঘুরতে। তো তোমরা দেখছো সেকেন্ডের মধ্যে গাড়ি চেঞ্জ হয়ে গেল, ছোটো গাড়ি থেকে থারের মধ্যে চলে আসলাম। তো বাড়ি পৌঁছানোর পরে বাড়িতে হালকা পাতলা দেখানোর পরে গাড়ি নিয়ে আবার বেরিয়ে গেলাম আমরা ঘুরতে। বেরিয়ে গেলাম, রাতের ব্যাপার, অন্য বন্ধুর কাছে যাচ্ছি এবার আড্ডা মাড্ডা মারতে, দেখা যাক। তো মানে একটা বন্ধুকে বলেছিলাম যে গাড়ি এরকম নিল, তো বন্ধু বলছে তুমি বাড়ি যাওয়ার আগে আমার কাছে আসো, ঘুরে যাও, খাওয়া দাওয়া করে যাও। তো নতুন গাড়ি চালাতে কেমন লাগছে ওই জন্য নিলাম, চালালাম, অনেকটাই চালালাম, মোটামুটি 100 কিলোমিটার মতো সফর করেছিলাম ওই দিন। তো চালাতে ভালো লাগছে। এটা এই ব্রিজটা নতুন হয়েছে, কোনো একটা বাইপাসে হয়েছে, কোন বাইপাসে এই ব্রিজটা হয়েছে বলো দেখি, কেউ বলতে পারছো নাকি? তারপর টোল ট্যাক্স পড়ে গেল সামনে। তো আমাদের বন্ধু খুব পাওয়ারফুল লোক, তো টোল ট্যাক্সে আমাদের পার করে দিল, বললো কিছু লাগবে না, খালি আমার নামই কাফি। তার নাম বললাম, বেরিয়াল টেনে দিল। তো আমরা বেরিয়ে গেলাম, টোল ট্যাক্স পার হয়ে চলে গেলাম। তো রাত্রে এবার শেষমেশ আড্ডা টাড্ডা মেরে খাওয়া দাওয়া করে সব কিছু করার পরে রাত্রে আবার আমরা অনেক রাত্রে বাড়ি ফেরার পথে, তো এবার বাড়ি ফিরছি। সব কিছু হয়ে গেল, অত কিছু আমি ভিডিও করতে পারিনি, মানে সময় হয়নি, বুঝতে পারিনি যে কোনটা করবো কোনটা করবো না। তো আসার পথে ভিডিও, তো রাত্রে বেলা ঘুরে টুরে আমরা শেষমেশ বাড়ি চলে আসলাম। তো এটা বাড়ির আসার পথে বাইপাসেরই ভিডিও। তো আজকের মতো এখানে শেষ, খতম।